কালাম যেই পথ আমাদেরকে শিখিয়ে দিয়েছেন, জানিয়ে দিয়েছেন, সেই পথ হলো আল্লাহ রহমান, আল্লাহ রহিম। আল্লাহ রহমান, আল্লাহ দয়ালু, আল্লাহর বিশালতা, আল্লাহর উদারতা, আল্লাহর মহত্ব, আল্লাহর শ্রেষ্ঠত্ব, যেই পথ আমাদেরকে সুফিয়ানে কেরামরা শিক্ষা দিয়েছেন, আমরা ওই পথ ধরে এগোলে আল্লাহকে সন্নিকটে আমরা পাবো। সুবহানাল্লাহ। আর যদি তথাকথিত মোল্লাদের দিক নির্দেশন অনুযায়ী যদি আমরা জীবন পরিচালনা করব, আমরা আমরা মনে করব আল্লাহ কঠিন, আল্লাহ লাঠি নিয়ে বসে আছে আমাদেরকে মারার জন্য, আল্লাহ আমাদেরকে চেঁচার জন্য কবরে বসে আছে, এটাই হলো তাদের দৃষ্টিভঙ্গি। আর সুফিয়ানে কেরামের দৃষ্টিভঙ্গি হলো আল্লাহ রহমান, আল্লাহ রহিম। সুবহানাল্লাহ। আমরা আল্লাহকে রহমান হিসেবে জানতে জানতে চাই, আল্লাহকে রহিম হিসেবে জানতে চাই, জানতে চাই। আল্লাহ আজকের মাহফিলকে কবুল করুন। দরুদ সালাম জ্ঞাপন করছি হুজুর পুর নূর রাহমাতাল লিল আলামিন, যেই নবী তার নওয়াসা, তার নাতিকে এই মুহররমের দশ তারিখ শাহাদাতের মাধ্যমে দুনিয়ার জমিনে নবী পাকের রেখে যাওয়া ইসলামকে আবার জিন্দা করে দিয়েছেন। বিশেষ করে আমি এতক্ষণ পর্যন্ত যার আলোচনা শুনেছি, আপনারা মুফতি জনাব মোহাম্মদ জনাব সৈয়দ হামিদ মোহাম্মদ হামিদুল হক মাদ্দাজিল্লাহুল আলী বারাকাল্লাহু ফি হায়াতিহি, ইনাকে যখন এখানে নিয়োগ দেওয়া হয়েছে, আমি যখন খবর পেয়েছি, আমি সর্বপ্রথম একটা কথা বলেছি, নন্দরকিলবাসীরা মুক্তা পেয়েছে। সুবহানাল্লাহ। নন্দরকিলবাসীরা কি পেয়েছে? আল্লাহ ইনাকে এত পরিমাণ এলম দিয়েছেন, এত পরিমাণ কোরআন হাদিসের এলম দিয়েছেন। তিনি আহলে বাইত সম্পর্কে যে আলোচনাটুকু আপনাদের সম্মুখে পেশ করেছেন, এর বাইরে আর কোনো কিছু বলার সুযোগ আছে?
নাই নাই।
যারা গভীর মন দিয়ে, মনের কান দিয়ে শুনেছেন আহলে বাইতের কথা, আমি মনে করব আপনাদের আর প্রশ্ন করা অযৌক্তিক। যদি প্রশ্ন আবার অন্তর থেকে চলে আসে, আমি মনে করব আপনি আলোচনাই শুনেন নাই। কথা কি বুঝতে পেরেছেন? আমি মনোযোগ দিয়ে ইনার আলোচনা শুনছি, ইনার ভেতর থেকে নবীর পরিবারের জন্য যে মুক্তা কথাগুলো বের হচ্ছে, আমার সিনার মধ্যে প্রত্যেকটা কথা গেঁথে যাচ্ছে। আপনাদের কাছে অনুরোধ, পায়ে হাত দিয়ে বলি, এমন সিনা আপনারা তৈরি করেন, এমন সিনা, এমন কলিজা আপনারা তৈরি করেন, যেই কলিজা নিয়ে বসবেন, আহলে বাইতের কথা শুনবেন, শোনা মাত্র কলিজাটা ঠান্ডা হয়ে যাবে।
সুবহানাল্লাহ।
আল্লাহ
নারে রিসালাত, নারে গাউসিয়া, ঈদে মিলাদুন্নবী,
এমন কলিজা দরকার নাই যেই কলিজা নিয়ে আহলে বাইতের প্রেমের মহাব্বতে বসবেন, যেই কলিজা নিয়ে আহলে বাইতের মাহফিলে বসবেন, শুনে আছেন কান লাগিয়ে, কিন্তু অন্তরের ভেতরে শিয়ার তকমা ঘুরে, অন্তরের ভিতরে তোহমতের তকমা ঘুরে, এই অন্তর নিয়ে কখনো পুলসিরাত পার হতে পারবেন কেন? জান্নাতের মালিক হাসান, জান্নাতের মালিক হুসাইন, জান্নাতের মালিক মা ফাতেমা, কথা বলেন ঠিক কিনা? জান্নাতের মালিক হাসান, হাসানের অনুমতি ছাড়া জান্নাতে প্রবেশ করতে পারবেন না, হুসাইনের অনুমতি ছাড়া জান্নাতে প্রবেশ করতে পারবেন না। এ দলঘাট বাগদন্ডের মহিলারা শুনে রাখো, তোমাদের মা সাথীদেরকে বলে যাচ্ছি, তোমরা যতক্ষণ পর্যন্ত মা ফাতেমার অনুমতি পাবে না, মা ফাতেমার অনুসরণ করবে না, মা ফাতেমার মুহাব্বত করবে না, ততক্ষণ পর্যন্ত জান্নাতে প্রবেশ করতে পারবে না। এজন্য আহলে বাইতের মুহাব্বত ছাড়া দ্বিতীয় কোনো পথ আপনি ফতোয়া দিতে পারেন, তোকমা দিতে পারেন, আপনার ব্যক্তিগত ব্যাপার, কিন্তু দিন শেষে আপনাকে এই কথা স্বীকার করতে হবে, আহলে বাইত ছাড়া কোনো গতি, কোনো গতি, হাত তুলে বলেন গতি, গতি। যে যাই কিছু বলুক, আমরা আহলে বাইতের গোলাম, ঠিক কিনা বলে? শোনেন, কোরআনুল কারীমের এক খণ্ড আয়াতে কারিমা তেলাওয়াত করে আমি শেষ করে দেব, আপনাদের দেরি হয়ে যাবে। সূরা বাকারার একশত চব্বিশ নম্বর আয়াত, সূরা বাকারার একশো চব্বিশ নম্বর আয়াত। বিসমিল্লাহির রহমানির রহিম। ক্বালা ইন্নী জাইলুকা লিন-নাসি ইমামা। ঠিক আছে না? এরপরে বলছেন ক্বালা ওয়া মিন যুররিয়্যাতি ক্বালা লা ইয়ানালু আহদিজ জালিমিন। সুবহানাল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মূসা নবীকে পরীক্ষা করেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যত পয়গম্বর দুনিয়ার জমিনে পাঠিয়েছে তাদেরকে পরীক্ষা করেছেন। তাদের ভেতরে সবচাইতে গুরুত্বপূর্ণ একজন নবী, যার নাম হলো হযরত ইব্রাহিম। সুবহানাল্লাহ। তার নাম হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম। আল্লাহ ইব্রাহিম নবীকে পরীক্ষা নিয়েছেন কথার মাধ্যমে, কাজের মাধ্যমে, চরিত্রের মাধ্যমে। পরীক্ষা নেওয়ার পরে আল্লাহ বলেন, ইব্রাহিম, আমি তোমাকে একটা সার্টিফিকেট দিতে চাই। কি? আমি তোমাকে একটা সার্টিফিকেট দিতে চাই। ইব্রাহিম নবী বলে, আল্লাহ কি সার্টিফিকেট দিবেন? আল্লাহ বলে, ক্বালা ইন্নী জাইলুকা লিন-নাসি ইমামা। আল্লাহ বলে, ইব্রাহিম, আমি তোমাকে সার্টিফিকেট দিয়ে দিলাম, আমি তোমাকে সমস্ত মানুষের নেতা বানিয়ে দিলাম।
আমি তোমাকে সমস্ত মানুষের ইমাম বানিয়ে দিলাম, নেতা বানিয়ে দিলাম। কি বানিয়ে দিলাম? নেতা, ইমাম। ক্বালা ইন্নী জাইলুকা লিন-নাসি ইমামা, আমি তোমাকে সমস্ত মানুষের কি বানিয়ে দিলাম? ইমাম বানিয়ে দিলাম। ইব্রাহিম নবী আল্লাহকে বলে, আল্লাহ তুমি আমারে ইমাম বানাইলা, বুঝতে পারলাম, আমার বংশধরের মধ্যে ক্বালা ওয়া মিন যুররিয়াতি, আল্লাহ আমার বংশধর যারা দুনিয়ার জমিনে আসবে তাদের ভেতরে কেউ কি ইমামত হাসিল করবে, কেউ কি নেতা হওয়ার যোগ্যতা রাখে? প্রশ্ন করেছেন, কি করেছে? আল্লাহ তুমি আমাকে ইমাম বানাইলা, তুমি আমাকে ইমাম বানাইলা, তুমি আমাকে মওলা বানাইলা, তুমি আমাকে নেতা বানাইলা, আমি বুঝে পেলাম, কিন্তু আমার বংশধরের মধ্য থেকে কেউ কি দুনিয়ার জমিনে ইমাম হবে? কি করেছেন? প্রশ্ন করেছেন। কি করেছেন? প্রশ্ন করেছেন। আল্লাহ বলে, ও ইব্রাহিম, তোমার বংশের মধ্য থেকে যারা আমি আল্লাহকে মহব্বত করবে, যারা নবীদের অনুসরণ অনুকরণ করবে, নবীদের খেদমত করবে, তাদেরকে আমি আল্লাহ ইমাম বানাবো। কিন্তু ক্বালা লা ইয়ানালু আহদিজ জালিমিন, জালেম যারা হবে তোমার বংশ থেকে তাদেরকে আমি আল্লাহ ইমাম বানাবো না। কি বানাবো না? তার মানে আয়াতে বুঝিয়েছেন, আমি তোমাকে যে ইমামত দান করেছি, তোমার বংশধর থেকে যারা আসবে তাদের মধ্য থেকে কেউ যদি উত্তম হয়, ভালো হয়, তাকে আমি ইমামত দান করব। যদি কেউ জালেম হয় তাকে আমি ইমামত দান করব না। এখন আপনি লক্ষ্য করেন, আমার নবী কোন বংশ? ইব্রাহিম নবীর বংশ। সুবহানাল্লাহ বলেন। আমার নবী, আমার নবী ইব্রাহিম নবীর বংশ, আমার হাসান ইব্রাহিম নবীর বংশ, আমার হুসাইন ইব্রাহিম নবীর বংশ। ইমামতের তাজ পেয়েছে হযরত ইব্রাহিম নবী, ইমামতের তাজ পেয়েছে হযরত ইসমাইল নবী, ইমামতের তাজ পেয়েছে আমার নবী, ইমামতের তাজ পেয়েছে মাওলা আলী। আমার নবী থেকে মাওলা আলী, মাওলা আলী থেকে মাওলা হাসান, মাওলা হুসাইন থেকে মাওলা হুসাইন থেকে কিয়ামত পর্যন্ত যত আওলাদে রাসূল আসবে প্রত্যেকের মাথার উপর ইব্রাহিম নবীর তাজ থাকবে। জোরে বলেন সুবহানাল্লাহ। প্রত্যেকের মাথার উপর ইমাম হাসানের তাজ থাকবে, ইমাম হুসাইনের তাজ থাকবে, যতক্ষণ পর্যন্ত তারা ইমাম হাসান এবং হুসাইনের বংশধরের মুহাব্বতের সিলসিলার মধ্যে ঠিক থাকবে। সুবহানাল্লাহ কেউ যদি মহাব্বত থেকে বের হয়ে যায় সেই কখনো ইমামতের তাজ করতে পারে করতে পারে? তাহলে বুঝতে পেরেছেন, ইব্রাহিম নবী থেকে যে তাজ, ওই তাজ ইব্রাহিম নবীকে আল্লাহ যেই তাজ দিয়েছেন ইমামতের তাজ, ওই তাজ শেষ পর্যন্ত কার মাথায় গিয়েছে? তিনি হলেন ইমাম হুসাইন আলাইহিস সালাম। জোরে বলেন সুবহানাল্লাহ। কথাই বোঝা গেল? আচ্ছা, এই শোন, ইয়াজিদ যে গাতালা কুজি ইসলাম আল্লাহ হুজুর এতক্ষণ ওয়াজ হচ্ছে যে আয় এখানে সিটিং দেব। ইয়াজিদের ধারণা আছিল ইয়াজিদ ক্ষমতা গ্রহণ করানোর পরে ইতার মূল টার্গেট নবী জিন জিনের জায়েজ হই ইতে ইনুরে নাজায়েজ বানাই দিব, ঠিক না বেটি? নবী জিন জিনরে নাজায়েজ হই ইতে ইনুরে জায়েজ বানাই দিব। কি বানাই দিব? তাহলে ইতে ইসলামরে ধ্বংস করিবার লাই মূল টার্গেট লই গদি হাসিল করছি, কিন্তু আল্লাহ এই গদি এই ইমামতরে স্থায়ী ন করে, বুঝলি না? তাহলে যেই গাতালা ইমাম হুসাইন উল্লাহ ইয়াজিদে কুইলি, ওই গাতালা শেষ পর্যন্ত যাইয়ের হচ্ছে দেখো এজিদ দেখো না হনে হযরত।